চুল নিয়ে কার টেনশন নেই? চুল হচ্ছে এমন একটা জিনিস, সৌন্দর্যের প্রতীক। এখন ইদানিং সবার চুল নিয়ে একটা সমস্যা, চুল গোছা গোছা উঠে যাচ্ছে, চুল পড়া, চুল পাতলা হয়ে যাওয়া, শুষ্ক মাথার ত্বক, নিস্তেজ চুল, প্রাণহীন চুল, টেনশনে অনেকে চুল পড়ে যাচ্ছে, পরিবেশ দূষণের কারণে আমাদের শরীরে ক্ষতি হচ্ছে, চুল পড়ে যাচ্ছে, জলের প্রবলেমে চুল পড়ে যাচ্ছে, হরমোনের পরিবর্তনের কারণে চুলের ক্ষতি হচ্ছে, ত্বক, মাথার ত্বকে জ্বালা পোড়া করছে। তারপরে আপনার যদি আপনার লিভার প্রবলেম থাকে সে কারণেও আপনার চুল পড়ে যাচ্ছে। তো এই জন্য সবাই এখন চিন্তিত আছে। তো Q-sera hair serum হচ্ছে এমন একটা প্রোডাক্ট যেটা হচ্ছে চুল পড়া কমাতে, চুল ঘন করতে, মাথার ত্বককে ময়শ্চারাইজ করতে সাহায্য করে। এই Q-sera hair সিরামটা হচ্ছে ব্যবহার করলে মাথার চুল যে পাতলা হয়ে যায় না, সেগুলো হচ্ছে কমিয়ে দেয়, চুলটা শক্তিশালী করে, চুলের গোড়া মজবুত করতে এটা সাহায্য করে। এবং মাথার ত্বকে কারো যদি চুলকানি, তারপরে কোনো প্রকার ফাঙ্গাল ইনফেকশান এবং ওই খুশকি ড্যান্ড্রাফের জন্য যদি এরকম প্রবলেম হয়, ড্যান্ড্রাফ তো অনেকেরই হয়, এমন হওয়া হয় যে লোক মানে ওর নিজের লজ্জা লাগে কারো জায়গায় গিয়ে কথা বলতে, মানে নিজে ইতস্তত বোধ করে, এরকম অনেকেরই হয়। তো এই Q-sera hair serum হচ্ছে আপনার খুশকি নিয়ন্ত্রণ করে, চুল পড়া বন্ধ করে, মানে কিসের জন্য চুল পড়ছে সেই কারণটাও শনাক্ত করে, আর চুল ঘন করে। এটা ব্যবহার করলে, এই Q-sera সিরামটা ব্যবহার করলে পাতলা চুলটা ঘন হয়, ঠিক আছে। তো Q-sera hair serum ব্যবহার করবেন কিভাবে, অনেকের মনে এটা প্রশ্ন ওঠে। তো তার আগে বলে দিই, এই hair serum, Q-sera hair serum প্রধানত ডার্মাটোলজিস্ট ডক্টররা এটা হচ্ছে প্রেসক্রাইব করে থাকে। যাদের যাদের এরকম সমস্যার সম্মুখীন হন তারা তারা ডক্টরের কাছে গেলে এরকম একটা হেয়ার সিরাম দিয়ে দেয়। তো হেয়ার সিরাম তো বাড়িতে নিয়ে আসলাম, তো এটা মাখবো কীভাবে? তো দেখবেন ওখানে বলে দেবে, শুধু লিখে দেয়, অনেক অনেক ডক্টর শর্ট ফর্মে লিখে দেয়, অনেকে আবার পুরোটা ডিটেলসে বলে দেয়। তো Q-sera সিরামটা হচ্ছে রোজ রাতের বেলা যে ওটা লাগাতে বলে। তো বাক্সের মধ্যে দেখবেন অনেক সিরাম হচ্ছে আপনার স্প্রে টাইপের হয়, অনেক সিরাম হচ্ছে আপনার ওই ড্রপার দিয়ে থাকে, ওই ছোট একটা ড্রপার দিয়ে থাকে, পাশে একটা বোতল থাকে, ওর মধ্যে সিরামটা থাকে। তো ওই ডক্টর যেভাবে যতটা পরিমাণে বলে, অনেকে বলে না টু এম এল, তো ওই ড্রপারে করে তুলে, আর যদি বলে হচ্ছে পাম, ও অনেকে বলে পাঁচ সাতখানা পাম দিতে হবে, পাফ পাফ পাম্প করতে হবে। তো রাতের বেলা ঘুমানোর আগে ওই টু এম এল তুলে পুরো মাথার যে চুলের কোষ হয় ওই জায়গাগুলোতে এরকম ফোঁটা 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 করে দিয়ে, অথবা যদি ওই পাফ টাইপের থাকে তো পাফ ওখানে যেরকম পাঁচ পাফ বা দশ পাফ যেরকম বলে সেরকমটি দিয়ে হালকা করে আস্তে আস্তে ওটা ম্যাসাজ করুন রাতে ঘুমানোর আগে। তারপরে দেখবেন একটা শ্যাম্পু দিয়ে দেবে, ওই Q-sera যে হেয়ার সিরামটা রাতের বেলা লাগাবেন, লাগিয়ে ঘুমিয়ে পড়বেন, এবং হচ্ছে ওই শ্যাম্পু আপনাকে যেভাবে লাগাতে বলেছে সরকার, সরি ডক্টর, তো ওইভাবে পরের দিন শ্যাম্পু করে দেবেন। যদি দেখেন এটা লাগিয়ে আপনার কোনো সমস্যা হচ্ছে, কারণ আমি আগেও বলেছি সব কিছু সবার স্কিনে স্যুট হয় না, যেটা আপনার হবে স্যুট সেটা যে আমার হবেই এটা হচ্ছে বাধ্য নয়। তো এরকম যদি কোনোদিন দেখেন যে প্রচুর পরিমাণে জ্বালা পোড়া করছে বা কিছু, অবশ্যই ডাক্তারের কাছে একবার আপনারা কথা বলে নেবেন। যদি বলে যে লাগিয়ে যেতে তো আপনারা চালিয়ে যাবেন। তো Q-sera hair serum হচ্ছে এগুলো হচ্ছে একটু দামি হয়, কারো ব্যাপারটা হচ্ছে এটা যেমন হচ্ছে Q-sera hair serum, যে কোনো হেয়ার সিরামই একটু দামি হয়। তো এই সিরাম হচ্ছে আপনার সিক্সটি এম এল হয়ে থাকে, দাম হচ্ছে ওই সাধ্যের মধ্যেই বলবো, কি আর বলবো, ষোলোশো পঞ্চাশ টাকা দাম। তো এটা তৈরি হয় হচ্ছে তৈরি করছে হচ্ছে পালসন ড্রাগ। এটা আমাদের কলকাতার প্রোডাকশন, এটা আমাদের গর্ব করা উচিত। এই Q-sera হচ্ছে কলকাতার প্রোডাকশন। তো যদি কোনো ডক্টর প্রেসক্রাইব করে থাকে বা কারো যদি প্রয়োজন হয়, এরকম সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, তবে কিন্তু আপনারা এটা লাগাতে পারেন। যদি কোনো এরকম সাইড এফেক্ট দেখা যায় তাহলে ডক্টরের কাছে অবশ্যই দেখা করবেন। নমস্কার, ধন্যবাদ। নতুন কিছু নিয়ে পরে দেখা হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।